হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service সেন্টারে স্বাগত। তো আবারও আপনাদের ভিতরে আপডেটমূলক একটা ভিডিওতে চলে আসলাম। এখানে আমাদের বেশ কিছু ছাত্র ভাইদেরকে দেখতেছেন, যারা আমাদের একত্রিশ এবং বত্রিশতম ব্যাচের। আজকে যে বিষয়ে আমাদের ভিডিওতে আসা, আমাদের একত্রিশতম ব্যাচ আমাদের ভিতর থেকে বিদায় নিচ্ছেন। মোটামুটি তাদের কাজের আপডেটটা জেনে আমরা বিদায় দিয়ে দিব। তো আসলে তারা এক মাসে কি শিখলেন তাদের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব। সেই সাথে আমাদের এখানে দেখতেছেন আমাদের বত্রিশতম ব্যাচের সবাই উপস্থিত আছেন এখানে। তো আমরা তাদের সঙ্গে আজকে কথা বলবো না, যেহেতু ভিডিওটা সংক্ষেপে করার চেষ্টা করব। সেই সাথে আমাদের তেত্রিশতম ব্যাচ শুরু হচ্ছে আগামী পনেরো তারিখ থেকে। যেহেতু আজকে ভিডিওটা বানাচ্ছি চোদ্দো তারিখ, কালকে থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে। আমাদের একত্রিশতম ব্যাচ বিদায় নেবেন এবং তেত্রিশতম ব্যাচ আবার নতুন করে শুরু হবেন। তো তেত্রিশতম ব্যাচের অলরেডি একজন ভাই উপস্থিত হয়ে গেছেন, বাকিরা হয়তো কালকের ভিতরে আমাদের ব্যাচ শুরু হয়ে যাবে, চলে আসবে, আমরা আপডেটটা দিয়ে দিব। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, যেহেতু আজকে আমাদের বিদায়ের ভিডিও, যাদের বিদায় তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব, বাকিরা সবাই। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? জি ঠিক আছে, আমরা শুরু করতে পারি। আর সেই সাথে আরেকটা আপডেট দিয়ে রাখতেছে, আমাদের চৌত্রিশতম ব্যাচ ইনশাআল্লাহ শুরু হবে আগামী এক জানুয়ারি দুই হাজার পঁচিশ, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে। তা যারা ওইখানে আপনারা অংশগ্রহণ করতে চাচ্ছেন, অটো ডিপার্টমেন্টের কাজ প্রফেশনালভাবে শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনের উপর ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বার থেকে ফোন করে অথবা আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, এখান থেকে লিঙ্ক লিঙ্কে ক্লিক করে আপনারা ফর্ম পূরণ করতে পারবেন অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করে সিট কনফার্ম করতে পারবেন। তো যাই হোক, আমরা শুরু করি। তো আপনারা তো বত্রিশতম ব্যাচের, তাই তো?
জি
জি, যাই হোক, কি অবস্থা আপনাদের কাজের আপডেট, কি অবস্থা বর্তমান?
জি আলহামদুলিল্লাহ, কাজ মোটামুটি ভালো ইনশাআল্লাহ। আজকে প্রথম মোটর ধরছি, ধরে আজকে বানছি
বাইন্ডিং করা কমপ্লিট হয়ে গেছে না?
বেশ মোটামুটি ইনশাআল্লাহ।
আচ্ছা, যাই হোক, যেহেতু আজকে আপনাদের সঙ্গে কথা বলতে আসি নাই, আজকে আমাদের ভিডিওটা শর্ট করার চেষ্টা করব, যেহেতু আমাদের প্রত্যেকটা ভিডিওই লং হয়। তো আজকে আমাদের বিদায় এই বিদায় নেবেন আমাদের এই চার ভাই। তো তার আগে আমি সবাইকে একটু আবার ভালো করে দেখাইতে চাই, এনারা সবাই আমাদের বত্রিশতম ব্যাচে। সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
যাক, আচ্ছা ঠিক আছে, শুরু থেকেই আমরা শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কেমন আছেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আমরা একত্রিশতম ব্যাচের ছিলাম, আমাদের কাজকর্ম ইতিমধ্যে শেষ হয়েছে। আমরা আগামীকাল ইনশাল্লাহ আমাদের কর্মস্থলে বা জীবিকার উদ্দেশ্যে বা আমাদের বাসায় আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। এ পর্যন্ত।
তো মোটামুটি যেহেতু আপনাদের ব্যাচ কমপ্লিট, তো এখান থেকে আমরা কতটুকু শিখতে পারছি বা আমরা কাস্টমারকে সার্ভিসটা দিতে পারবো কিনা?
জি। ইনশাল্লাহ অবশ্যই পারবো। যা মনে করেন যে আমরা প্রথমে শিখছি হচ্ছে চার্জার বাইন্ডিং, তো ওতে আত্মবিশ্বাস আছে অবশ্যই একশোতে একশো না হলে হয়তো বা কিছুটা কম থাকতে পারে, তবে ইনশাল্লাহ অবশ্যই পারবো, চার্জার কমপ্লিট।
আচ্ছা আচ্ছা
আর পরবর্তীতে শিখছি আছেন আমরা মোটর বাইন্ডিং। মোটর বাইন্ডিং সম্পর্কেও যে ধারণা হয়েছে কনফিডেন্সের সাথে সেবা দিতে পারবো বলে মনে করি। তারপরে ওয়ারিং কাজ শেষ করছি এবং লাস্ট ফিনিশিং যেটা আসলে মূল উদ্দেশ্য আসছিলাম কন্ট্রোল ওয়ার্ক, সেটাও শেষ করেছি।
আচ্ছা, এখন কনফিডেন্সের সাথে মানুষকে সার্ভিস বা সেবা দেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই আশা রাখি অবশ্যই সেবা দিতে পারবো।
আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে যে আনুমানিক?
এখনো সেভাবে বলতে পারতেছি না, তবে বাসা নড়াইলে ওখানেই হবে। এখনো নির্দিষ্টভাবে কিছু বলতে পারতেছি না কোথায় দিব, এরকম এমন এমন প্ল্যানিং এখনো হয়নি।
আচ্ছা, হওয়ার পরে ইন্টু দিয়ে দিবেন। আচ্ছা, যাই হোক, এখন আপনার জায়গা থেকে আপনার কি মনে হয় এখান থেকে আসলে মানে যে আওয়াজ উঠতেছে প্রতারণা প্রতারণা, এই বিষয়টা কি বলতে চাচ্ছেন যে এখানে আসলে কি প্রতারণা, আপনারা কি প্রতারণা হয়েছেন বা এটা ইচ্ছাকৃত কিছু?
আমার থেকে মনে হয় না যে আমি আসছি, আমি মনে করি যে আশায় আসছিলাম সেটা পূরণ হয়েছে।
জি।
আসলে যারা <clears throat> প্রতিষ্ঠিত হয়, যারা হতে পারে না, এটা আসলে তার প্রতি একটা হিংসা এটা কাজ করে, হয়তোবা সেই হিংসা থেকে এরকমটা করতেছে।
আচ্ছা, স্বাভাবিক। তো এখন এইখানে নতুন কোনো ব্যক্তি যদি কাজ শিখতে আসে বা দূর দূরান্ত থেকে আসতে চায়, তারা কি এসে কাজ শিখতে পারে? আপনি কি বলতে চান?
আমি যেহেতু পারছি, আমি মনে করি যে অন্য আরেকজনও পারবে। আমি নিজেকে খুব একটা মেধাবী বলে মনে করি না, যেহেতু আমি পারি তাহলে আমি মনে করি অন্যরাও পারবে।
ওনারাও পারবে।
জি।
তো ঠিক আছে, আজকে আমরা ভিডিওটা বড় করব না, যেহেতু আরো চার তিনজন ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। অলরেডি এই ভিডিওটা চার পাঁচ মিনিট হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শকদের উদ্দেশ্যে যারা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে শেষ কিছু বলার আছে?
হ্যাঁ অবশ্যই, যারা আসলেই, আমি একজন <clears throat> বেকার ছিলাম, আসলে বেকারত্ব গোছানোর জন্যই আসলে নিজ আত্মকর্মসংস্থান সৃষ্টি করার জন্য এখানে আসছি। এমন আমাদের দেশে অহরহ অনেক আছে যারা বেকার ঘুরে বেড়াচ্ছে। আত্মকর্মসংস্থান সৃষ্টি করার লক্ষ্যে যদি চায় হয়তো হয়তো বা এভাবে প্রশিক্ষণ নিয়ে নিজের ব্যক্তি স্বাধীনতার মাধ্যমেই আর কি কাজটা শুরু করতে পারে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো দেখা হবে অন্যদিন অন্য কোনো ভাবে। এরপরে আমাদের আরো এক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি অবস্থা আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমাদের বিদায়ের ইয়া হয়েছে, ভিডিও হচ্ছে।
বিদায়ের ভিডিও হচ্ছে।
জি,
তো এখান থেকে মানে কতটুকু কাজ শিখতে পারছেন, কি কি নিতে পারছেন?
আলহামদুলিল্লাহ ভালোই শিখছি। এই প্রথমে আমরা এই চার্জার বেন্ডিং করছি।
জি,
চার্জার বেন্ডিং করার পরে হচ্ছে মোটর মোটর বেন্ডিং করার পরে মোটর ঘুরাইছি, তারপর ওয়ারিং ওয়ারিং করে কন্ট্রোল বক্সের কাজ ইনশাল্লাহ কমপ্লিট করছি। আমি দুইটা কমপ্লিট করছি।
দুইটা কন্ট্রোল বক্স রেডি করছেন তাই তো? প্র্যাকটিক্যাল ভাবে প্রত্যেকটা কাজ কি প্র্যাকটিক্যাল ভাবে করানো হয়েছে
জি জি, প্র্যাকটিক্যালভাবে করানো হয়।
না কোনো সমস্যা হয়েছে?
জি না, খুব সুন্দরভাবে কাজ হয়েছে।
আপনি যে উদ্দেশ্যে এখানে আসছেন, এই উদ্দেশ্যে কি আপনি সফলতা পাইছেন নাকি না কোন বিষয়ে?
জি, প্রথমে তো একটু বয়েছিলাম হবে কি না, তারপর তো কাজ করতে করতে মানে কনফিডেন্স চলে আইছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এখন পরিপূর্ণ সার্ভিস আমি আমার কাস্টমারকে দিতে পারবো।
প্রত্যেকটা কাজ আমাদের যত স্টুডেন্ট আছে সবাই গ্যারান্টি সহকারে দেয়, আপনি গ্যারান্টি সহকারে দিতে পারবেন?
জি ইনশাল্লাহ। আমি আমার বর্তমানে প্রতিষ্ঠান আছে, আমি বাড়িতে যাওয়ার পরে গ্যারেন্টি কার্ড তৈরি করব।
জি। আচ্ছা, আপনার প্রতিষ্ঠানটা কোথায়?
আমার প্রতিষ্ঠান হচ্ছে কাটোর সুনামগঞ্জ।
কাঠই সুনামগঞ্জ, মানে সদরে।
জি জি
আচ্ছা, রানিং প্রতিষ্ঠান, ওইখান থেকে আপনি আসছেন, এখন যে ওখানেই বসবেন, এই তো?
জি ইনশাল্লাহ।
তো যাই হোক ভিউয়ার, যারা প্রতিষ্ঠান সুনামগঞ্জের আশেপাশে আছেন সদরের, অবশ্যই আমাদের আতিক ভাইয়ের থেকে সার্ভিসগুলো নিতে পারবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে। তো যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আর কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা কোনো বিভ্রান্তি যদি চান না তাইলে এখানে নির্দ্বিধায় আসতে পারেন। এখানে খুব সুন্দরভাবে কাজ শেখানো হয় এবং আমাদের উস্তাদ আছেন, খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ এটা পরিচালনা করেন ওনারা।
না এগুলো সাজানো হয়েছে, আপনাদেরকে জোর জবরদস্তি বলানো হয়েছে, কোনটা?
জি না জি না, এটা যদি ওইটা ওইটা যদি কেউ ভাবে আর কি, এটা ভুল, মানে খুব সুন্দরভাবে এটা এই ইয়া করা হয়েছে স্টেপ বাই স্টেপ।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা ভিডিওটা লং করব না, তো ভালো থাকবেন ভাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনোভাবে। দোয়া করি যাতে ভালোভাবে কাস্টমারকে গ্যারান্টি সহকারে সার্ভিসগুলো দিতে পারেন, এটাই আমরা আশা করি। তো এরপরে আমাদের আরও এক ভাই আছে, ওনাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আজকে ভাই আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমাদের হচ্ছে বিদায়ের বিদায়ের ভিডিও।
বিদায়ের ভিডিও। তো এখান থেকে কি পারপাসে বিদায় নিচ্ছি, কি কি কাজ শিখতে পারছি?
জি। এখানে আমরা প্রথম চার্জার ব্র্যান্ডিং শিখলাম, তারপরে মোটর ব্র্যান্ডিং এটা শিখলাম, তারপরে তারপরে হচ্ছে ওয়ারিং শিখলাম, তারপরে কন্ট্রোল বক্সের কাজ শিখলাম। ইনশাল্লাহ সঠিক ভালোভাবে কাজ শিখতে পারছি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কাস্টমারকে কি পরিপূর্ণভাবে সার্ভিস দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিতে পারবো। আমার আত্মবিশ্বাস আছে, সঠিকভাবে আমি কাস্টমারকে ভালোভাবে সার্ভিস দিতে পারবো।
আচ্ছা, সঠিকভাবে দিতে পারবেন, এটা আমরা অবশ্যই আশা করি ও সঠিকভাবেই দিতে হবে।
জি জি ইনশাল্লাহ।
তো যাই হোক, এখন এইখানে আসার পরে শুরুর অনুভূতি আর আজকের অনুভূতিটা সংক্ষেপে শেয়ার করবেন?
প্রথম যখন আমি এখানে আসছিলাম তখন আমার ভিতরে ভয় ভীতি কাজ করতেছিল, কিন্তু এখন আর মানে ভয় নেই।
আচ্ছা আচ্ছা,
এখন আত্মবিশ্বাসের সাথে আমি কথা বলতে পারি পারতেছি ইনশাল্লাহ। ভালোভাবে মানে এই কাজ শিখলাম, ইনশাল্লাহ সার্ভিস দিতে পারবো আর কি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো সর্বশেষ, যেহেতু আমরা বেশি কথা বলবো না, দর্শকদের উদ্দেশ্যে যারা ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদেরকে আমি বলবো আমার জন্য দোয়া করবেন, আমার ওস্তাদের জন্য দোয়া করবেন, তিনি জানি বেঁচে থাকে, আমরা জানি সুযোগ সুবিধা জানি এরকম মানে পেতে থাকি আর কি।
ইনশাআল্লাহ। আচ্ছা, রাইট। তো আরো যে কিছু বিভ্রান্ত অলরেডি ছড়ানোর চেষ্টা করতেছে অনেকেই, এটা আদৌ কতটুকু সত্য? এখানে যেহেতু আপনারা রানিং এ আছেন।
ওস্তাদ এখানে মানে বিভ্রান্ত হওয়ার কোনো সিস্টেমই নেই এখানে। এখানে নির্দ্বিধায় একজন লোক লোক কাজ শিখতে আসতে পারবে, কোনো ভয় নেই এখানে। এখানে কোনো দুর্নীতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, জি।
সুযোগ নাই। তো এইখানে সব আপনাদের থাকা খাওয়া নিয়ে কোনো প্রকার প্রবলেম হয়েছে?
জি না ওস্তাদ, এখানে থাকলাম আমরা বাড়ির বাড়ির মতো খাবার দাবার, তারপর হচ্ছে থাকার অবস্থা সেম, কোনো অসুবিধা নেই এখানে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা ফেস করেন নাই? তো ঠিক আছে, ভালো থাকবেন। ভিডিওটা আমরা লং করবো না, অলরেডি অনেক প্রায় লং হয়ে গেছে দশ মিনিটের মতো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দোয়া করি যাতে ভালোভাবে কাস্টমারকে সার্ভিসগুলো দিতে পারেন। এরপরে আমাদের বিদায়ের লাস্ট পারসন যিনি আছেন ওনার সঙ্গে আমরা কথা বলে ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমাদের ভিডিও হচ্ছে আমরা গত এক মাসে যে অভিজ্ঞতা অর্জন করছি, অভিজ্ঞতা আপনার ভিডিওর মাধ্যমে দেশবাসীকে শেয়ার করা হচ্ছে।
শেয়ার করা হচ্ছে।
জি।
তো এখানে আসলে কতটুকু অভিজ্ঞতা আমরা নিতে পারছি, আমরা যে আশায় এসেছি তাই সেই পরিমাণ কি আমরা নিতে পারছি কিনা?
ইনশাল্লাহ নিতে পারছি।
তো কি কি কাজ এখানে শিখতে পারছি আমরা?
আমরা এখানে কাজ শিখছি হলো অটো ডিপার্টমেন্টের ইলেকট্রিক সাইডের অল কাজ।
অল কাজ।
জি।
তো এখন এগুলো কি পরিপূর্ণভাবে কাস্টমারকে সেবা বা সার্ভিস দেওয়া সম্ভব?
ইনশাল্লাহ সম্ভব।
আচ্ছা, এখন এই যে এই জিনিসটা আবারও আমরা ক্লিয়ার করতে চাই, মানে ইদানিং আমরা দেখতেছি আমাদের প্রায় ভিডিওতেই মানে কিছু ব্যক্তি, মানে নামধারী কিছু ব্যক্তি, তারা এমনভাবে বাজে কমেন্ট করতেছে যেগুলো মানুষের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করতে পারে। বা এই বিষয়টা কি বলতে চান, মানে এই বিষয়টা কিভাবে দেখছেন, যেহেতু আপনারা এখানে ছিলেন?
হ্যাঁ ওস্তাদ, আমরা এই বিষয়টা দেখতেছি। আমি ব্যক্তিগতভাবে যা বুঝতে পারতেছি সেটা হচ্ছে কি, আহ, প্রত্যেকটা মানুষের নিজস্ব জ্ঞান আছে, প্রত্যেকটা মানুষের নিজস্ব বিবেক আছে।
জি জি
যদি কেউ কারো মিথ্যা কথায় বা মিথ্যা কোনো ইয়েতে না পড়ে, প্রলোভন না পড়ে, তার বিবেক জ্ঞান দিয়ে যাচাই বাছাই করলেই বুঝতে পারবে কোনটা সঠিক কোনটা বেসঠিক। তো সেক্ষেত্রে সে নিজেই বুঝতে পারবে যে এখানে প্রতারণা হয় কিনা।
রাইট। আচ্ছা আচ্ছা। তো যারা কাজ শিখতে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান, কি বার্তা দিতে চান?
আসলে যারা কাজ শিখতে আসতে চাচ্ছে, এখন তো বর্তমান বাংলাদেশে বেকারের সংখ্যা অনেক বেশি।
জি
তো সেক্ষেত্রে এটা একটা সুবর্ণ সুযোগ, সম উপযোগী একটা বিজনেস হবে এটা।
জি
তো এটা বিজনেস করতে গেলে ইলেকট্রিক সাইডের কাজ জানতেই হবে তাকে। সে যদি মনে করে নিজের পায়ে দাঁড়াবে বা নিজে প্রতিষ্ঠিত হবে, এস্টাবলিশ করবে লাইফটাকে, তো সেক্ষেত্রে এই কাজটা শিখতে পারে এবং ডেভেলপ করতে পারবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস।
জি, সামনে পারবে।
জি।
আচ্ছা, আমাদের অনেক যে দিক নির্দেশনা থাকে যে আমরা আসলে বলি যে আমরা লাইফ টাইম সাপোর্টিং দিব, আসলে এটা কি আমরা প্রোভাইড করি এই বিষয়টা?
আ আমরা আমি যেহেতু এক মাস ধরে এখানে আছি, ট্রেনিং নিচ্ছি, এক মাসে যা দেখছি, অবশ্যই যারা আমাদের সিনিয়র ব্যাচ ছিল, শিখে গেছে, ওনাদেরকে তো অনেক সময় অনেকভাবে সহযোগিতা করা হয়, সেটা আমরা নিজের চোখে দেখতে পাইছি।
আচ্ছা, এটা নিয়েও অনেকেই আসলে অনেক রকম কমেন্টস করছে। এটা আসলে এই জিনিসটা এই কারণেই ক্লিয়ার করা যে আদৌ এটা আসলে কি ভিত্তি, মানে যেগুলো করতেছে এটা আসলে কি ভিত্তি আছে কিনা এই বিষয়টা।
বললামই তো যে প্রত্যেকটা মানুষের নিজস্ব জ্ঞান আছে।
জি।
কমেন্টটা যদি তার চোখে পড়ে, কমেন্টটা কে করছে, একই ব্যক্তি করছে নাকি এখানকার স্টুডেন্ট করছে, যারা এখানে প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স অর্জন করে গেছে তারা যদি বলে তাহলে এটা বিবেচনা করা যায়।
জি। জি।
আর থার্ড পার্টি যদি কেউ বলে তাহলে বুঝে নিতে হবে যে এটা চক্রান্তমূলক করতেছে। এটা নিজস্ব জ্ঞান দিয়ে বুঝতে পারবে আমার মনে হয়।
জি। তো যাই হোক, সর্বশেষ ভিডিওটা লং করব না। আমাদের যারা অডিয়েন্স যারা দেখতেছে সময় নষ্ট করে, তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বার্তা দিতে চাচ্ছেন?
তাদের উদ্দেশ্য বলতেছি, দেশে তো প্রচুর বেকার, আপনারা বেকার না থেকে নিজে আত্মকর্মসংস্থান সৃষ্টি করুন। আর আত্মকর্মসংস্থান সৃষ্টি করতে হলেই welcome auto servicing centre training নিয়ে একটা ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান শুরু করুন, এখান থেকে অনেক বড় হতে পারবেন।
না, আমি এটা মানতে পারলাম না। Welcome auto service and training সেন্টারে আসতে হবে বিষয়টা এরকম না, যারা বেকার আছে।
না, কেন আসবে এটা তো অবশ্যই আছে, বললাম না প্রতি প্রত্যেকটা মানুষের নিজস্ব জ্ঞান আছে।
আচ্ছা। আচ্ছা।
মানে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সে আমি দেখেছি যে welcome auto training service centre একদম পিওর সেন্টার। এখানে হাতে কলমে প্র্যাকটিক্যালে সবভাবে কাজ শেখানো হয়, কেন মাথায় ঢুকবে না সেটা তারা নির্ণয় করতে পারে।
জি।
ছাত্র বুঝে সেভাবে তারা কাজকে প্রশিক্ষণ দিয়ে থাকে, এজন্যই বললাম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো ভালো থাকবেন। আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে, যে অ্যাড্রেসটা?
আমার প্রতিষ্ঠানটা হবে ঢাকার মধ্যে যে কোনো এক জায়গায়, আমি পরে আপডেট দিয়ে দিব।
পরে আপডেট, এখন আপনি শিওর হইতে পারেন নাই, তাই তো?
না না, শিওর হতে পারেনি।
আচ্ছা, যাই হোক, শিওর হয়ে অবশ্যই পরে আপডেট দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমরা এটা ইন্ট্রো হিসেবে দর্শকদের জানিয়ে দেবো যাতে আপনার থেকে সার্ভিসগুলো নিতে পারে।
ইনশাল্লাহ,
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি সবাই যাতে ভালোভাবে মানুষকে, আমাদের যে যারা আসবে আমাদের কাছে কাস্টমার হয়ে, তাদেরকে যেন সুন্দরভাবে আমরা সার্ভিসগুলো দিতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা আসলে আর বেশিক্ষণ ভিডিওটা বাড়াবো না। এখানে যেহেতু আমাদের একজন ট্রেনার আছেন অলরেডি, তো ওনার সঙ্গে সংক্ষিপ্ত কথা বলে আমরা ভিডিওটা শেষ করে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো সংক্ষেপে কিছু আলোচনা করে আমরা শেষ করে দেবো, একদমই সংক্ষেপে। তো এই যে এনারা আজকে বিদায় নিচ্ছেন, তো এনারা যাওয়ার পরে কি পরিপূর্ণভাবে সার্ভিস দিতে পারবে কিনা আপনার কি মনে হচ্ছে, যেহেতু আপনি দীর্ঘ এক মাস এদের পেছনে শ্রম দিছেন?
জি। হ্যাঁ, ইনশাল্লাহ। আমি যেটুকু ওদেরকে বোঝানোর চেষ্টা ছিল সেটুকু বুঝাইছি। সেই পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে দুই দিন আমরা কন্ট্রোলারে যেভাবে যেভাবে রাখি প্র্যাকটিক্যালভাবে, যে সম্পূর্ণ দশ দিনের ভিতরে দুই দিন হলো ফাইনাল তাদের থাকে।
জি।
এই ফাইনালের ভিতরে তাদের কাজে কতটুকু থাকে সেটা আমাদের নির্ণয় করা হয়।
জি। জি।
আমরা যে নির্ণয় করতে পারি কেমনে যে ওরা কাজ শিখলো কি না, আদৌ পারবে কি না, সেই প্রসঙ্গে আমরা অনেক সময় তাদেরকে গাইড দিয়ে থাকি যে আসলে পারবে পাবে কি না।
জি।
তা ইনশাল্লাহ ওরা যেরকম কাজ করতে পারছে কাস্টমারকে সার্ভিস দিতে পারবে।
ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে আর ভিডিওটা বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আমরা পরবর্তী আবার ভিডিওতে অনেক ধরনের আলোচনা করবো ইনশাল্লাহ। যাই হোক ভিউয়ার্স, এখানে আমি সংক্ষিপ্ত বক্তব্য রেখে ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। তো এইখানে যারা দেখতেছেন প্রত্যেকটা ব্যক্তি এক একজন এক এক জায়গা থেকে, এক একজন এক এক জেলা থেকে ইতিমধ্যে আমাদের একত্রিশতম ব্যাচ কিন্তু বিদায় নিলেন, ঠিক আছে? আমাদের বত্রিশতম ব্যাচ রানিং চলতেছেন এবং তেত্রিশতম ব্যাচ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ কালকে থেকে। তো আসলে ভাই, একটা প্রতিষ্ঠানে যদি মানুষ কাজ শিখতে নাই পারে, সুন্দরভাবে সার্ভিস দিতে নাই পারে, তাহলে কিন্তু এইখানে এত লোকজন কেন আসবে? অন্য অন্য আরও অনেক সেন্টার আছে, কোনো সেন্টার খারাপ এটা আমরা কখনোই উদ্দেশ্য করে কখনোই কাউকে বলি নাই বা বলার বলার চেষ্টাও করি নাই। এখন আপনি কাজ শিখতে যাবেন, কোথায় যাবেন কোথায় যাবেন না সেটা আসলে আপনারই নিজস্ব ব্যক্তিগত সিদ্ধান্ত, আপনি অবশ্যই যাচাই বাছাই করে যাবেন। যেহেতু আমাদের প্রত্যেক মাসে দুইটা করে ব্যাচ চালু হয়, এখন অবধি আমরা এই ট্রেনিং সেন্টার রানিং করার পরে হইতে এখন অবধি আমাদের কোনো একটা ব্যাচ ফাঁকা দেখাইতে পারবেন না, এ পর্যন্ত না। আমাদের প্রত্যেকটা মাসে দুইটা করে ব্যাচ ইনশাল্লাহ রান করানো হয়, দুইজন কম বেশি এটা হলো ফোর সাবজেক্ট, কিন্তু ব্যাচ রান করানো হয়, এটা এ পর্যন্ত কন্টিনিউ চলতেছে। ইনশাল্লাহ আমাদের সামনেও প্রত্যেকটা ব্যাচ টাইম অনুযায়ী ইনশাল্লাহ রান হবে। তো আপনারা বিভ্রান্ত হবেন না, টেনশন করবেন না। যারা কাজ শিখতে ইচ্ছুক, এতগুলো লোক একসঙ্গে এখানে আসলে মিথ্যা কথা বলার জন্য আসে নাই, এখানে সাজানোর কিছু নাই। তো যার ফলে এখানে অনেক রকম লোক থাকে, আপনি চাইলেই একজনকে দিয়ে একটা কিছু বলাইতে পারবেন না, এটা সম্ভব না। নিজের ভিতর থেকে যদি না বলে আপনি চাইলেও বলানো সম্ভব না। তো সেই জায়গা থেকে বলতেছি ভাই, কে কি বলতেছে কে কি কমেন্ট করতেছে এগুলো আপনারা দেখবেন না, এগুলো তাকে দেখার সময় নেই। আপনার যদি মনে হয় যে না আপনি এখানে কাজ শিখতে ইচ্ছুক, তো আপনাকে আগে থেকে সিট কনফার্ম করতে হবে না, আপনি এখানে আসুন, আসার পরে আপনি এখানে আগে জাস্টিফাই করুন, আশেপাশে দেখুন, প্রয়োজনে কথা বলুন। এরপরে যদি আপনার মনে হয় যে না এখান থেকে আপনি আসলেই কাজ শিখতে পারবেন, এটা সম্ভব, তখন আপনি সিটটা কনফার্ম করে যান, ব্যাস ব্যাস ব্যাসের সিরিয়াল নাম্বার নিয়ে যান, এরপরে আপনি আসেন। শুরুতেই আপনাকে আসতে হবে না একদম কনফার্ম করে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ব্যাচ চালু হচ্ছে ইনশাল্লাহ চৌত্রিশতম ব্যাচ, তেত্রিশতম ব্যাচে জায়গা নেই। চৌত্রিশতম ব্যাচ শুরু হচ্ছে এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইনশাল্লাহ। তো ওইখানে যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন এখনও অ্যাভেলেবেল সিট আছে, তো আপনারা চাইলে ওখান থেকে আপনারা সিট কনফার্ম করে নিতে পারেন। সেটা আমাদের স্ক্রিনের উপর দেওয়া ফোন নাম্বারে ফোন করে কথা বলেও সিট কনফার্ম করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা ফর্মটা কনফার্ম করতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।